তো গাইস, কেমন আছো তোমরা? তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের দোয়ায় আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আমি আর আমার টিমমেট নেমে গেলাম মেলে। তো এনিমি মেরে আমরা এখন চলে যাব ঝেলে। তো পাইলাম দুইটা লাঠি, লাঠি দিয়ে আমরা দিব চাটি। তো হইলো না গাইস, দেখতে থাকো ভাই। আমরা কিন্তু ভাই মেল রাশার ভাই, মেলে পড়লে কিন্তু কথাই নাই। তো P19 পেয়ে গেছি। তো খেলাটা এনজয় করতে থাকো। তো মেবি এটাই ভিতরে ট্যাবলেট খাইতেছিল, তো ওদেরকে বানিয়ে দিলাম লুট বক্স। লুট বক্সে আগরবাতি ধরিয়ে দিলাম। তো দেখতে থাকো, কে জানি ভাই হেলিকপ্টার মারে আবার। নিচে দুইটা এনিমি আছে, দুইটা এনিমি আছে। তো দেখি লুট বক্স আগরবাতি ধরাইতে পারি না। তো একটারে মারতে পারি, একটাকে মারিয়ে একেবারে লবিতে পাঠিয়ে দিলাম লুট বক্স বানায়া। তো ভাই, এটা বলতে আমার চ্যানেলের প্রথম ভিডিও, তোমরা ভাই সাপোর্ট করো। তো ভাই সাপোর্ট করো আমাকে। হ্যাঁ ভাই, তোমরা কি করছো এখনো ভাই? এখনো ভিডিওতে একটা লাইক আর সাবস্ক্রাইব করো না ভাই, কি করছো তোমরা? হ্যাঁ, ফটাফট লাইক আর সাবস্ক্রাইব করো আর খেলা এনজয় করো। ভাই মেরে দিলাম হিট লিস্ট, গিয়ে মারবো এখন এদেরকে, দেখা যাক কি হয়। তো আমি আর আমার কুখ্যাত টিমমেট মিলে গুলতি মেলটা মনে করো দখল করে নিলাম। তো মেল এখন আমাদের অধীনে। তো দেখতে থাকো, এনজয় করতে থাকো। তো আমি চলে আসলাম আবার মেলের নিচে। তো আমার R15 নিয়ে মারতে যাবো হিট লিস্টটাকে। দেখা যাক, গেরিনাকে আগে ফোন করে বলে রাখছিলাম একটা R15 রাখার লাইগা, দিয়ে গেরিনা রাখছে। তো সামনে দেখি হিট লিস্টটা মারা দিছে, আমার সামনে এনিমি আছে। দেখা যাক, ও ভাই একটা কিল করে নিলাম। মোটমাট তিনটা কিল কিন্তু হয়ে গেল ভাই। কি করছো ভাই এখনো ভাই লাইক আর সাবস্ক্রাইব করো না ভাই, কি করছো তোমরা ভাই? ভাই এখনো দেখো ভাই কতলি লুট বক্স ভাই, লুট বক্সে জানি কে আগরবাতি ধরাই হয়ে গেছে। আরে ভাই ভাই আরেকটা কিল, আরেকটা কিল। তো হয়ে গেছে আমার চারটা, তিনটা কিল। ও ভাই চারটা কিল করে নিয়েছি ভাই। লুট বক্সে শুধু আগরবাতি ধরানো, একটু আমাদের জন্য রাখে নাই ভাই। এনিমি না ভাই, গজব কাজি দিয়ে ভাই। তো ভাই বুঝি না ভাই, আমাদের মতন ফোর লেভেল থুয়া ভাই প্লেয়ার ভাই কেমনে কিল করে? আমাদের মতন তো ফোর লেভেল প্লেয়ার দুইটা ম্যাচে আসি ভাই, হ্যাকার স্যাকার পড়ছে নাকি ম্যাচে? নাহলে তো ভাই আমরাই 50 কিল করতাম, মানে 50 কিল করতাম। হ্যাঁ হ্যাঁ। তো ভাই এখান থেকে একটা হিট লিস্ট কিনে নিচ্ছি ভাই, আমরা পুরো লেভেল বললাম না। তো দেখো কি হয় পুরো লেভেলদের সাথে। তো আবার আমরা R15টা নিয়ে নিলাম। তো গাইস আমি আবার পিক থেকে আমার 3 কোটি টাকার R15 নিয়ে দিলাম টান। এখন কি হওয়া যায় দেখো ভাই, কি হতে পারে। তো সামনে দেখো ভাই, এখানে দেখো একটা ফায়ার দিব ভাই।
তো দেখো ভাই, আমার প্লেয়ারটা নক করে দিছে, দিয়ে এরে মারতে পারি না। ও ভাই, wipe out, team wipe out. তো আমার প্লেয়ারটারে ভাই রিভাইভ দিয়ে দিলাম, হিলমিল কইরা ভাই একটু ভাই হাতুড়ি মাতুড়ি দিয়ে আমার বেস মেস ঠিক করে নিলাম বাইরে বেরিয়ে। তো আবারও আমি আমার 3 কোটি টাকার R15-এ আমার টিমমেটটি নিয়ে উঠে দিলাম। তো ভাই আমার টিমমেটই কিন্তু আমাকে খুবই সাপোর্ট দিচ্ছে এবং ব্যাকআপ দিচ্ছে। তো ভাই এটা বুঝতে পারবে, সামনে দেখো কত পরিমাণ যে ওর কাছ থেকে ব্যাকআপ পাইছে ভাই, এ সামনে না দেখলে বুঝবা না। দেখো দেখো, তো এই জায়গাটাতে দেখো একটা হিটলিস্ট কিনবে, হিটলিস্ট কেনার পরে দেখো তো আমার প্লেয়ারে কিন্তু হিটলিস্টটা কিনবে। তো ভাই দেখো কি সাপোর্টটা দে ভাই ওর কাছ থেকে। এখনই দেখো ভাই আমার 3 কোটি টাকার R15 ভাই, দেখছো দেখছো ভাই, দেখছো আমার হেলথ কত তাড়াতাড়ি বাড়ে, দেখছো মারাত্মক সাপোর্ট দিছে ও ভাই। আর কি দিয়া ভাই গ্লোয়াল ভাঙে ভাই, সেকেন্ডে ভাঙা দিই। ও ও ভাই কি হিট ভাই, ও ভাই ভাই আমি তো ভাই টুর্নামেন্ট প্লেয়ার হয়ে গেলাম ভাই, ট্রুগন অ্যাসিড টিম। তো এক ভাই আমি কিন্তু কিল করছি অনেকগুলো টিম ওয়াইপ আউট, তো লাস্টে একটা তাই ওরা মারে টিম ওয়াইপ আউট, দেখো এইটাও টিম ওয়াইপ আউট ভাই কি ভাই। ও ভাই আমার প্লেয়ারটা নক করে দিয়েছিল, তো ভাই ওরা রিভাইভ দিয়ে নিয়ে দাঁড়াও। তো দেখো তোমরা সামনে দেখো আরো মজা পাইবে। তো ভাই এখন পর্যন্ত যারা যারা ভাই ভিডিওটা দেখছো ভাই, তো সবাই ভাই একবার কমেন্টে বলো ভাই আমি দেখছি। তো যারা আমার প্রথম ভিডিও তখন দেখছো ভাই তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভাই এখানে দেখো আমাদেরকে দেখি জ্বালাই জ্বালাই ভাই, কি অত্যাচার দেখো রে ভাই, গজবের অত্যাচার করবো দেখো। এই ভাই দেখছো M82 দিয়া ভাই, আয় ভাই আমার নক করে দিছে। তো দেখো দেখো এখন কি আমার টিমমেটগুলি যথেষ্ট চেষ্টা করছে।